শান্তি লাগলো যেটা, আর এতে যে আপনাদের বিচার বিভাগের প্রতি আপনাদের আস্থা কেমন আছে এটা একটু।
হচ্ছে দেশের অবস্থা, একটা দেশ বা একটা সভ্যতা দশ বছর, বিশ বছর, পঞ্চাশ বছর, এর জন্য কমসে কম পাঁচশো বছর, যে রেনেসার কথা আমরা বলি ইউরোপে, সেটা পাঁচশো বছরের দীর্ঘ কর্মপ্রচেষ্টার ফল।
কথা বললেন না, নড়াইন না।
আমরা মাত্র এখন সামান্য সময় অতিক্রম করছি। আমাদের ক্ষতিটা হবে বঙ্গবন্ধু যদি নিহত না হতো তাইলে ধারাটা তৈরি হতো। আজও বাংলাদেশের ধারা তৈরি হয়নি, বাংলাদেশটা রাষ্ট্র গঠন হয়নি, কারণ কারোরই রাষ্ট্র দর্শন। বাংলাদেশটাকে করতে হলে আগে রাষ্ট্রচিন্তাটাকে পরিষ্কার করতে হবে, এবং রাষ্ট্রচিন্তা পরিষ্কার শিক্ষা দরকার। দুর্ভাগ্যক্রমে আমাদের শিক্ষা ব্যবস্থাটি, পদ্ধতিটি এখনো সেই ব্রিটিশ জামানার রয়ে গেছে, স্বকীয়তাটা নেই। তাই যেদিন স্বকীয়তা আসবে সেদিন ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। আমি হতাশ নই, আমি আশাবাদী মানুষ। আমি দেখে যাব তা নয়, প্রজন্মের পর প্রজন্ম কাজ করবে, একদিন বাংলাদেশের মানুষ বলবে যে আমি বাংলাদেশের নাগরিক হিসেবে গৌরব বোধ করি।
আচ্ছা স্যার, আরেকটা বিষয়, সেটা আসলে কতটুকু?
মুক্তিযুদ্ধের কি এখন লাঞ্ছিত? বাহাত্তর সাল থেকে তারা লাঞ্ছিত, বঞ্চিত, অবহেলিত। আর এখন যেটা হচ্ছে সেটা হলো কর্মফল। আপনি অপকর্ম করবেন, তার দায় আপনার সন্তানদের, আপনার ভাই বেড়াদের, সেইটা হচ্ছে। আমি এ বিষয়ে আর কথা।
ঠিক আছে স্যার।